আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সামিত দর্শক দু হাজার পঁচিশ সনের নভেম্বর মাসের দশ তারিখ বুধবার দুপুর সময় আমি এই ভিডিওটি রেকর্ড করছি গতকাল পর্যন্ত যে খবর ছিল যে আজকের এই দিনটিতে নির্বাচনের অর্থাৎ সামনে যে সংসদ নির্বাচন সেই নির্বাচনের তফসিল ঘোষণা করা হতে পারে মঙ্গলবার দিন প্রধান নির্বাচন কমিশনার দেশের প্রধান বিচারপতির সঙ্গে দেখা করেছেন নির্বাচনী প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ হয়েছে এবং নির্বাচনের এই তফসিল ঘোষণা করা হবে বুধবার দিন আজকের দিনে এই জন্য টেলিভিশন বাংলাদেশ টেলিভিশন আমাদের জাতীয় গণমাধ্যম এই টেলিভিশনের ক্যামেরাকে অগ্রিম বুকিং দেওয়া হয়েছে এরকম খবর গতকাল জেনেছি ও আজকেরই বুধবার এই দিনটি পর্যন্ত এই সময়টি পর্যন্ত যে সময়টিতে আমি ভিডিও করছি দুপুর গড়িয়ে জোহরের রাজান হয়েছে তখন পর্যন্ত আসলে তফসিল ঘোষণা করা হয়নি হয়তো বিকেলে হবে হয়তো আগামীকাল হবে কিংবা হবে না কিন্তু তার আগে যে জিনিসগুলো ঘটছে তার কিছু নমুনা আপনাদেরকে বলে নেই আপনারা জানেন যে ছাত্রদের মধ্য থেকে দুজন প্রতিনিধি উপদেষ্টা রূপে মন্ত্রীর পদমর্যাদায় এই সরকারে আছেন যারা এই সামনে যে নির্বাচন সেই নির্বাচনে অংশগ্রহণ করার ব্যাপারে তারা আগ্রহী তো এজন্য সেই তফসিল ঘোষণার আগেই এই ছাত্র উপদেষ্টাদের পদত্যাগের বিষয়টি গতকাল বেশ কয়েকটি গণমাধ্যম প্রচার করেছে আমি আজকের দিন পর্যন্ত এখন পর্যন্ত জানি না যে এই দুজন ছাত্র উপদেষ্টা জনাব মাহফুজ এবং জনাব আসিফ মাহমুদ সজীব ভূয়া তারা পদত্যাগ করেছেন কিনা বা আদৌ করবেন কিনা দ্বিতীয়ত এই দুজন উপদেষ্টা তারা কি এনসিপিতে ইলেকশন করবেন স্বতন্ত্র ইলেকশন করবেন জামাত থেকে ইলেকশন করবেন নাকি বিএনপি থেকে ইলেকশন করবেন এটি আমরা এখন পর্যন্ত জানি না আমরা যেটা শুনেছিলাম যে আসিফ মাহমুদ সজীব ভাইয়া ধানমন্ডি থেকে ইলেকশন করবেন ধানমন্ডি দশ মূল ধানমন্ডি যেটাকে আওয়ামী লীগের কলিজা বলা হয় হার্ট বলা হয় তো এই আসনটি বলা হচ্ছিল যে ছাড় দেওয়ার জন্য বিএনপির পক্ষ থেকে ছাড় দেওয়ার জন্য এই আসনে বিএনপি কোনো প্রার্থী ঘোষণা করে কিন্তু এখানে বিএনপি প্রার্থী ঘোষণা করেছে জনপরবিউলকে তো কাজে এখানে রবীন্দ্র সাহেবকে পরিবর্তন করে আসিফকে আবার নতুন প্রার্থী বিএনপি দেবে দেবে না অথবা এখানে রবীন্দ্র সাহেবকে চ্যালেঞ্জ করে আসিফ তার জনপ্রিয়তার কারণে তার দেখে বলা হয় যেহেতু সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রী গত চোদ্দ ধরে ছিলেন সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় তো কাজে তিনি বিজয়ী হওয়ার ব্যাপারে শতভাগ নিশ্চিত হয়তো তিনি স্বতন্ত্র ইলেকশন করবেন অথবা তাদের যে ছাত্রদের দল এনজিবি থেকে ইলেকশন করবেন এটা হতে পারে কিন্তু এটা নিয়ে এখনও পর্যন্ত কোনো নিশ্চিত কিছু হয়নি অন্যদিকে জোনক মাহফুজ যাকে মাস্টার মাইন্ড হিসেবে বলা হচ্ছিল তো তিনিও কোন দল থেকে নির্বাচন করবেন বা আদৌ নির্বাচন করবেন কিনা বলা যাচ্ছে না তবে তিনি তার কর্মকাণ্ড নিয়ে বেশ হতাশ এবং বেশ কয়েকবার তিনি যে কোনো সময় তার মন্ত্রিত্ব চলে যেতে পারে এখানে একটা আশঙ্কা তিনি করেছিলেন এবং তার পদযের বিষয়টি সামনে আসছে এর বাইরে আরও কয়েকজন উপদেষ্টার নির্বাচনে অংশগ্রহণ করা নিয়ে নানারকম কথাবার্তা হচ্ছে এবং তাদের অতীতে নির্বাচন করার বা তাদের আত্মীয় এর নির্বাচন করার ইতিহাস রয়েছে আপনারা জানেন যে রেজান হাসানের বাবা তিনি বিএনপির একজন নেতা ছিলেন সাবেক সংসদ সদস্য এবং সম্ভবত মন্ত্রীও ছিলেন তো কাজে তিনি তার আসন থেকে সুনামগঞ্জ থেকে ইলেকশন করতে পারেন আরেকজন উপদেষ্টা আছেন জনাব আদিলুর রহমান শুভ্র তিনিও একবার নির্বাচন করেছিলেন কোন দল থেকে বা স্বতন্ত্রভাবে এমপি ইলেকশন করেছিলেন তিনিও করতে পারেন অন্যদিকে বসির উদ্দিন আকেশ গ্রুপের অন্যতম কর্ণধার তিনি তো নির্বাচন করে আসতে পারেন মানে যে কোনো পরিবেশ পরিস্থিতিতে তার নির্বাচন এলাকা থেকে এর কারণ হল তার ভাই তার ভাই আফিল উদ্দিন আওয়ামী ছিলেন এরপরে তার শ্বশুরের পরিবার তারাও এমপি ছিলেন তার শ্যালক বা সম্বন্ধী তার শ্বশুর তারা সংসদ সদস্য ছিলেন আওয়ামী লীগের না তার না বোধ হয় তার যে বড় ভাই নাসির উদ্দিন তো নাসির উদ্দিনের শ্বশুর আর শ্যালক বা সম্বন্ধে এই দুজনই সংসদ সদস্য ছিলেন ফলে যশোরের বেশ কয়েকটি সিটে বেশ কয়েকটি সিটে আকিস গ্রুপের একটা বিরাট প্রভাব প্রতিপত্তি রয়েছে জনপ্রিয়তা আছে এবং তাদের সেখানে কন্ট্রিবিউশন আছে ফলে যে কোনো পরিবেশ পরিস্থিতিতে যশোর জেলার যে সংসদীয় আসনগুলো রয়েছে সেই সংসদীয় আসনে আকিস পরিবারের সদস্যরা অন্তত পক্ষে দুটো আসনে তারা বিজয়ী হয়ে আসতে পারে এই একটা পরিবেশ আছে তো সেক্ষেত্রে বসির উদ্দিন পদত্যাগ করে সেখানে নির্বাচনে যেতে যেতে পারেন হতে পারে সেখানে পারেন আদিলুর যাচ্ছে অন্যদিকে আরেকজন উপদেষ্টা আছেন খুব প্রভাবশালী এখন এই মুহূর্তে সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনি মূলত সন্দীপের বাসিন্দা প্রথম আলো রিক্রুটমেন্ট এবং তাকে ইতিমধ্যে মহানায়ক হিসেবে সরকারের ভিতরে এবং বাইরে প্রতিষ্ঠিত করা হয়েছে সততার এবং কর্মদক্ষতার বিমূর্ত প্রতীক হিসাবে তো সেই যে ভদ্রলোক যিনি যোগাযোগ মন্ত্রণালয়ের তারপর বিদ্যুৎ মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন তো সন্দীপ এই ভদ্রলোকও নির্বাচন করতে পারেন তাকে দিলে এবং তিনি অনেকটা জামাত মাইন্ডের জামাত মাইন্ডেড জামাতের শাব্দুল হান্নান যে সাবেক যে এনবিআর চেয়ারম্যান ছিলেন বাংলাদেশ ব্যাংকের ডেপটি গভর্নর ছিলেন এবং জামাতের মুরব্বী ছিলেন তো তার সম্ভবত ভাইরা ভাই বা নিকটাত্মীয় এই ফজুল করিম খান করিম খান নির্বাচন করতে পারেন তাহলে সেক্ষেত্রে নির্বাচনের তফসিল ঘোষণা করার ক্ষেত্রে যদি এই মানুষগুলো নির্বাচনে মাঠে যান তাহলে এই তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের অনেকগুলো নতুন মুখ এখানে যুক্ত হবে নির্বাচনকালীন সময় তো এত একটা ঘটনা ঘটবে কিন্তু সরকারের মধ্যে এটা নিয়ে কোনো দেখে বলা হয় তাড়াহুড়ো এটা নিয়ে কোনো কর্মকাণ্ড আমরা দেখছি না অন্যদিকে তফসিল যদি ঘোষণা করা হয়ে যায় সেই ঘোষণা করার সঙ্গে সঙ্গে এই মুহূর্তে বিএনপির কতগুলো সমস্যা রয়েছে তারেক রহমান সাহেবের দেশে আসা না আসা নিয়ে বিরাট একটা প্রশ্ন সামনে এসে গেছে এখন এতদিন যাবৎ বাজনা বাজনা হচ্ছিল তারেক রহমান সাহেব আসবেন শিডিউল ঘোষণা করে আসবেন কিন্তু যেই মুহূর্তে তিনি বলেছেন যে তার দেশে ফেরা তার এখন কোনো সিদ্ধান্ত নয় এর ফলে তার আশাটা অনিশ্চিত হয়ে পড়েছে যদি তিনি এখন আসেন বলবেন তিনি মিথ্যা কথা বলেছেন কি অসুবিধা আগে অসুবিধা ছিল এখন অসুবিধা হঠাৎ করে চলে গেল কেন আর যদি না আসেন তাহলে সবাই বলবেন যে নেতা যেখানে দেশের বাইরে তিনি তার জীবনের ব্যাপারে কোনো ব্যাপারে নিরাপত্তার ব্যাপারে তিনি ঝুঁকি নিতে পারছেন না তো সেখানে তার কর্মীরা কি করে নির্বাচনী এলাকায় গিয়ে নিরাপদে ইলেকশন করবে আপনারা জানেন যে দু হাজার আঠারো সনে একটা ভীষণ রকম অবস্থা তৈরি হয়েছিল এবং আমি যেহেতু সেই নির্বাচনে প্রার্থী ছিলাম এখনও সেই কথা স্মরণ হলে শ্বাসরুদ্ধ হয়ে আসে আশ্রয় নেওয়ার মতো কোনো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ছিল না দলের মানে কোনো কাণ্ডারি ছিল না তারেক রহমান সাহেব না মির্জা ফখরুল সাহেব না ডক্টর কামাল হোসেন মানে কেন যে ওই সময়টিতে প্রার্থীরা গিয়েছিলেন এবং যে অপমান তারা হয়েছিলেন প্রতিটা প্রার্থী সারা বাংলাদেশের তুলে পর্যন্ত বেদ্যতে হননি লাঞ্চিত হননি এরকম কোনো বিএনপির প্রার্থী ছিল না তো দু হাজার সনের ঢালবিহীন মানে কোনো শিল্ড ঢাল ছিল না বিএনপির হাতে কোনো পাল ছিল না যেটা তাকে নিয়ে যাবে গন্তব্যে হালবিহীন তাকে পরিচালিত করবে পিছনে হাল ধরার যে মাঝিমাল্লা লাগে সেটা তাদের ছিল না কোনো গার্ডিয়ান ছিল না সেই অবস্থায় দু হাজার আঠারো সনে যা হওয়া তাই হয়েছে এইবারের পরিস্থিতি দু হাজার আঠারো চাইতেও বিএনপির প্রার্থীর জন্য বা প্রার্থীদের জন্য আরও ভয়ানক হবে তাদের আত্মচিৎকার তাদের চেঁচামেচি তাদের নির্বাচনের স্বাদ মানে দু হাজার আঠারো সালে যারা নির্বাচন করেছেন তারা শুধুমাত্র শুধু সেই স্মৃতিগুলো যদি স্মরণ করেন তাহলে বুঝতে পারবেন এই দিন সেই দিন না বরং এই দিন সেই দিনের সে আরও খারাপ হবে সেই অবস্থায় তার একমে সে যদি থাকতেন তাহলে এক ধরনের হয়তো আর না থাকার কারণে সমস্যাটা উনি যদি না আসেন না থাকেন আমি কি বেগম আর প্রসঙ্গে পরে আসবো তাহলে পরিস্থিতি মানে আরও বিএনপির প্রার্থীদের জন্য খারাপ হয়ে যাবে জামাতের প্রার্থীদের জন্য পরিস্থিতি আরও খারাপ এ কারণ হল বিএনপির যে বিক্ষুব্ধ নেতাকর্মী যারা আছেন তাদের সকল রাগ ক্রোধ গিয়ে পড়বে জামাতের প্রার্থীর উপর জামাতের ভোটারদের উপর জামাতের কর্মীদের উপর তো এটা তারা যতই কৌশল করুক না কেন এখন আপনি যখন একটা কমান্ডের মধ্যে থাকবেন নিয়ন্ত্রণের মধ্যে থাকবেন তখন সেখানে কৌশলগুলো কাজ করে আর যখন আপনার কোনো কমান্ড থাকবে না বিশৃঙ্খল অবস্থা থাকবে তখন ওখানে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারে তারা যাদের হাতে আপনার মিলিটেন্সি থাকে সন্ত্রাস থাকে অস্ত্র থাকে গোলা থাকে মাসেল পাওয়ার মানে পেশির শক্তি থাকে তো সেই দিক থেকে সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আপনি বিএনপিকে যদি ঠকানোর চেষ্টা করেন প্রশাসনিকভাবে তো এই বিশৃঙ্খলা অবস্থার সুযোগ নেবে বিএনপি নেতাকর্মীরা আর পিছন থেকে পাম দেবে আওয়ামী লীগের লোকজনরা এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে আছে তো সেই পরিস্থিতির মধ্যে মানে নির্বাচন অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে ফেব্রুয়ারি মাসে হয়েই যাবে এটাকে আমার কাছে অনেকটা ছক্কাপক্কা খেলার মতো মনে হচ্ছে যারা লুডু খেলেন তারা দেখেন যে একেবারে উপরে উঠে যায় আবার সাপ যখন গিলে ফেলে নিচে চলে আসতে হয় লেজের কাছে চলে আসতে হয় তো এইরকম রাজনীতি নিয়ে নির্বাচন নিয়ে রীতিমতো সক্কাপক্কা চলছে একটা সন্দেহে আরেকটা মেলানো যাচ্ছে না কন্ট্রাডিকশন অ্যান্ড কনফ্লিক্ট অনিবার্য হয়ে পড়েছে তো সেই দিক থেকে আপনি যদি ধরেন যে সরকার খুব দৃঢ় প্রতিজ্ঞ নির্বাচন করানোর ব্যাপারে আপনি ব্রিগেডিয়ার শাখাতে শাখা বক্তব্য সকল অত্যন্ত প্রভাবশীল তিনি বলেছেন যে ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচন করতে হবে এরকম কোনো বাধ্যবাধ্যকতা নেই এর কারণ হল নির্দিষ্ট সময় নির্বাচন করতে হবে এরকম কোনো টাইম লিমিট নিয়ে আমরা ক্ষমতায় আসিনি বা আমাদেরকে ক্ষমতায় বসানো হয়নি দ্যার অজ নো প্রিকন্ডিশন বোঝার চেষ্টা করুন কথা আবার ডক্টর মোহাম্মদ ইনুর যখন আমেরিকাতে ছিলেন তখন তিনি আল জাজিরের সাবেক সাংবাদিক মেহেদি হাসানের সঙ্গে একটি বক্তব্য দিয়েছিলেন মানে সাক্ষাৎকার দিয়েছিলেন সেখানে তিনি অসাধারণ একটি কথা বলেছেন খুব সংক্ষেপে মেহেদি হাসান তাকে জিজ্ঞাসা করেছিলেন যে আপনার সময় কত ফেব্রুয়ারি মাসে শেষ হয়ে যাচ্ছে তখন তিনি বলেছেন নো ফেব্রুয়ারি মাসে নয় পরবর্তী সরকার না আসা পর্যন্ত পরবর্তী সরকার যেদিন আসবেন সেদিন পর্যন্ত আমি দায়িত্ব পালন করব অত্যন্ত সিগনিফিক্যান্ট সেই বক্তব্য তার সেই বক্তব্য আমেরিকার সেই বক্তব্য তার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনসের অন্য বক্তব্য যে নির্দিষ্ট সময়ে ইলেকশন যাচ্ছে সবাই তো ঠিক আছে কিন্তু বিশাল সংখ্যক শ্রেণী তো বলছেন যে স্যার আপনি পঞ্চাশ বছর থেকে যান পাঁচ বছর থেকে যান দশ বছর থেকে যান এখন এটা মিলান এরপর সাম্প্রতিক সময় যে প্রথম আরও জরিপ এবং আইআরআই নামক একটি মার্কিন আমেরিকার যে জরিপ সংস্থা তো তাদের জরিপ সেখানে ডক্টর মোহাম্মদ তিনুসের জনপ্রিয়তা সত্তর পার্সেন্ট বলা হচ্ছে যে সত্তর পার্সেন্ট লোক ডক্টর মোহাম্মদ তিনুসকে পছন্দ করছেন আবার সেটার সঙ্গে সামঞ্জস্য রেখে পরপর দুটো জরিপ চালিয়েছে প্রথম আলো এবং সেই ফল প্রকাশ করেছে যেটা নিয়ে সারা বাংলাদেশে আলোচনা চলছে তাতে করে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ বিসংবাদ জনগণের মন এবং মানসিকতা তারা একটি নির্বাচনের জন্য প্রস্তুত আছে এরকম মনে হচ্ছে না যেমন প্রধানমন্ত্রী কে হবেন প্রথম আলো বলছে যে এই ব্যাপারে জনগণ সিদ্ধান্ত নেয়নি তাদের একটা ধারণা ইমাজিনেশন কল্পনা দূর থেকে মনে হচ্ছে যে চাঁদের বুড়ি আছে ওই তো সেদিক থেকে মনে হচ্ছে যে তারেক শফিকুর রহমান সাহেব প্রধানমন্ত্রী হতে পারেন তারা ভোট নিজেরা কাকে দিবেন দেবেন কথা বলেননি তাদের মনে হচ্ছে যে অমুক দল এত ভোট পেতে পারে অমুক দল এত মানে জয়লাভ করতে পারে এই জিনিসটা তাদের মনে হচ্ছে কিন্তু তারা তাদের নিজেদের কথা কেউ বলেননি যে দিস ইজ মাই ডিসিশন আই উইল সাপোর্ট দিস পার্টি এবং আই এম এক্সপেক্টিং দিস জেন্টলম্যান টু বি দ্য প্রাইম মিনিস্টার অফ বাংলাদেশ এই কথা কেউ বলছে না আপনি বোঝার চেষ্টা করুন যে কীভাবে ট্রাম্প কার্ড খেলা হচ্ছে এবং কীভাবে একটার সঙ্গে আরেকটা গুলিয়ে ফেলা হচ্ছে একেবারে রীতিমতো পুরো রাজনীতির অঙ্গন পুরো নির্বাচন পুরো তপশীল সব মিলিয়ে একটা জগা খিচুড়ি হয়েছে আর যদি এটাকে গ্রাউন্ড হিসেবে ধরেন তাহলে এটাকে একটা লুডু খেলার গ্রাউন্ড হয়েছে যেখানে সক্কা এবং পক্কা আপনি যে গুটি চালছেন একটা মানে পাত্রের মধ্যে রেখে ঘুরু করে তারপরে সেটাকে ছয় পড়বে না চার পড়বে না তিন পড়বে এটা আপনি জানেন না লুডু খেলার যে সক্কা পক্কা আবার সেখানে ঘুরতে ঘুরতে যে সংখ্যাটা আসবে সেই সংখ্যাটা গিয়ে সাপের মুখে পড়বে নাকি সেটা গিয়ে জায়গা মতো পড়বে সেটাও আপনি জানছেন না এই কারণে লুডু খেলার যে মানে বিষয়টি এটা অ্যাপসলিউটলি আনসার্টেন খেলা কিন্তু রাজনীতিতে লুডু খেলা নয় রাজনীতিতে বিজ্ঞান আছে রাজনীতিতে কেমিস্ট্রি আছে রাজনীতিতে কৌশল আছে ফিজিক্স আছে ম্যাথমেটিক্স আছে কিন্তু এর কোনোটাই এখন কাজ করছে না কাজ না করে মনে হচ্ছে পুরো জিনিসটি লুডু খেলাতে পরিণত হয়েছে দেখা যাক চাক্কাপক্কা এই খেলার শেষ পরিণতি কোথায় গিয়ে থামে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি